ভিউয়ার্স, বাংলাদেশের অনিন্দ্য সুন্দর এক নদী ব্রহ্মপুত্র। এই মুহূর্তে ব্রহ্মপুত্র নদীর তীরে রয়েছি। এখানকার বিকেলবেলার সৌন্দর্য উপভোগ করছি। এই যে নদীটি দেখছেন, এই নদীটি গাজীপুর এবং ময়মনসিংহ জেলাকে বিভক্ত করেছে। নদীর এই পারে, আমি ঠিক যেই পারে অবস্থান করছি, এটি হচ্ছে গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার টুক ইউনিয়নে অবস্থিত। এটাকে টুকনগর বলা হয়। আর ওই পারেই হচ্ছে ব্রহ্মপুত্র নদীর যেই উপরে যে ব্রিজটি দেখছেন, ওই পারে ওইটা হচ্ছে ময়মনসিংহের গফরগাঁও উপজেলা। সুন্দর এই নদীটি দুটি জেলাকে ভাগ করেছে। এই যে দৃশ্যটি দেখছেন, অনিন্দ্য সুন্দর দৃশ্য, বিকেলবেলা নদী তীরের দৃশ্য ভালো লাগে। আসলে যখন মানে আমার কাছে মনে হয় যে খারাপ লাগছে বা একটু ভালো লাগার জায়গায় যাই, তখনই আমি চিন্তা করি যেখানে নদী আছে আমি ঠিক সেই জায়গাটিতে যাব। আজকে বিকেলবেলা চলে আসলাম এই ব্রহ্মপুত্র নদীর তীরে। গাজীপুরের মানে শ্রীপুর থেকে আমি গোসিঙ্গা শীতলক্ষ্যা নদী পার হয়ে আমরাইতে এসেছি। আমরাইত থেকে এই টুক ইউনিয়নের এই টুকনগর চলে এসেছি ব্রহ্মপুত্র নদীর তীরে। দেখতেই পাচ্ছেন নদী তীরবর্তী সৌন্দর্য। অনেক পানি হয়েছে বৃষ্টিতে, আগে এত পানি ছিল না। বিকেলবেলা আসলে নদীর তীরে আসলে একটু ঠান্ডা বাতাস মন জুড়িয়ে যায়। এই গ্রীষ্মের তীব্র গরমে খানিকটা স্বস্তি পেতে এই মাঝে মাঝে নদীর তীরে চলে আসি।